দর্শক, কি হতে চলেছে বাংলাদেশে? আসলে এই বাংলাদেশের পরিস্থিতিটা কোন দিকে যাচ্ছে? আসলে কি বাংলাদেশের অবস্থা যেটা বিরাজ করছে সেটা কি সত্যি কোনো গৃহযুদ্ধের দিকে আমরা ধাবিত হচ্ছি কিনা? এই বর্তমান অন্তর্বর্তী সরকারের উপরে যে ক্রমে ধীরে ধীরে যে বিভিন্ন ধরনের চাপ বেড়ে যাচ্ছে, এটা আমরা প্রতিনিয়তই লক্ষ্য করছি। গতদিন বিমান বাহিনী, স্থল বাহিনী, নৌবাহিনী, এই তিন বাহিনীর প্রধানদের সাথে কালকে প্রধান উপদেষ্টার যখন বৈঠক হয়েছে, সেখানে মনে হচ্ছে যে প্রধান উপদেষ্টার সাথে বর্তমান সেনাপ্রধানদের একটি মতনৈক্য রয়েছে। অস্ট্রেলিয়ান সিনেটর সেখান থেকে চিঠি দেওয়া হয়েছে প্রধান উপদেষ্টার কাছে দ্রুত নির্বাচন দেওয়ার জন্য, সকল রাজনৈতিক দলের অংশগ্রহণে যেন সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হয়, সেদিকে ধাবিত হওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে চিঠি লিখেছেন। এদিকে সেনাবাহিনীও চাচ্ছে দ্রুত নির্বাচন, অর্থাৎ ডিসেম্বরের ভিতরেই তারা নির্বাচন চাচ্ছে। সব মিলিয়ে আমরা কোথায় পতিত হচ্ছি? আবার অন্যদিকে আমেরিকা রেমিটেন্সের উপর যে ভ্যাট বসিয়েছে, সেটাও আমাদের বাংলাদেশে কিছু প্রভাব পড়বে। সিডিবির প্রতিবেদনে দেখলাম যে এই মুহূর্তে অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের ঘুরে দাঁড়ানো কোনো পক্ষেই সম্ভব না। বাংলাদেশ কি সত্যি সত্যি অর্থনৈতিক চাপের মুখে পড়তে যাচ্ছে? দর্শক, এতদিন যারা ভারতের পণ্য বয়কট বয়কট নিয়ে যারা রাস্তায় মহাসড়কে বিভিন্ন স্লোগান দিচ্ছিলেন, ভারতীয় পণ্য বয়কট করতে হবে, ভারতীয় পণ্য বয়কট তো দূরের কথা, এতদিন আমরা শুনে আসছি যে ভারত শুধু বাংলাদেশ থেকে সুবিধাই নিয়ে গেছে, এখন দেখছি তার উল্টো পথ। এখন সেই ভারতই উল্টো বাংলাদেশকে আমদানি রপ্তানির পথ বন্ধ করে দিয়েছে, যে কারণে বাংলাদেশ এখন বাণিজ্যের ক্ষেত্রে বিশাল একটি হুমকির মুখে পড়ে গেছে। এতদিন যারা রাস্তায় অবরোধ, মিছিল, মিটিং করেছেন ভারতের বিরুদ্ধে, তারা এখন এই মুহূর্তে কোথায়? আমরা সাধারণ জনগণ যারা বিভিন্ন উস্কানিমূলক কথা বলি, আসলে সেটা কতটুকু গ্রহণযোগ্য একবার ভেবে দেখেছেন কি? আমাদের সক্ষমতা কতটুকু, এগুলো মাথায় রেখে আমাদের কথা বলা উচিত। এমন কোনো কথা বলা উচিত না যেটা অন্যকে উস্কে দিতে পারে বা রাজনৈতিক অস্থিরতা, দেশের নিরাপত্তা ঝুঁকিতে ফেলতে পারে। এতদিন যারা সেভেন সিস্টার নিয়ে আপনারা লাফালাফি করেছেন, বিভিন্ন আন্দোলন করেছেন, সেভেন সিস্টার দখলে নিয়ে যাবেন, অমুক করবেন, সমুক করবেন, তারা এখন কোথায়? তো সব মিলিয়ে আমরা আসলে কোথায় যাচ্ছি?